ঈদের দ্বিতীয় দিনই আম্মুর বাসাতে চলে গিয়েছিলাম। মায়ের বাড়িতে যাব বলে কথা, তাই তো অনেক বেশি খুশি ছিলাম আর এক্সাইটেড ছিলাম কখন আম্মুকে দেখব। আর এই বিশাল বড় নদীটা পার করে তারপর হচ্ছে আম্মুর বাসাতে যেতে হবে। তো ফাইনালি নদীটা পার হয়ে গেল। এখন একটা অটো নিয়ে নিয়েছি বাসার উদ্দেশ্যে। অনেক বেশি খুশি ছিলাম কখন বাসায় যাব ওয়েট করতেছিলাম। তো বাসায় গিয়ে অনেকক্ষণ আম্মুর সাথে গল্প করার পরে আবারও বাজারে চলে আসলাম। যেহেতু ব্যাগ বাবুকে নিয়ে তারপর হচ্ছে এসেছিলাম, তাই পরে বের হইছি। আর এখান থেকে একটা তরমুজ অনেক বেশি পছন্দ হয়, কিন্তু তরমুজের দাম এত বেশি যে ছিল, বাবারে বাবা! তো যাই হোক, একটা তরমুজ বেছে বেছে নিয়েছি। এখন দেখবো এর ভিতরে লাল হয়েছে কিনা। মাশাআল্লাহ অনেক লাল হয়েছে। তো এখন এটাকে নিয়ে নিয়েছি, তার সাথে আরো অনেক কিছু হাবিজাবি কিনে নিয়েছিলাম খাওয়ার জন্য। তো বাসায় যাওয়ার পথে আবার আমাদের কিছু মেডিসিনের প্রয়োজন ছিল, ওই মেডিসিনগুলো নিয়ে নিচ্ছি। এখান থেকে বের হতে না হতেই আমার চোখে পড়লো ফুচকা, আর ফুচকা থেকে তো একদম লোভ সামলাতে পারছিলাম না। তো এটা খেয়ে এখন বাসায় চলে যাব। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও। আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ।